ওতেও ফাঁকা দেখা যায়, ছবি তুলবি যাবে কিনা? মাখন নাই, ঘোল নাই, এখন মাটি হাঁড়িতে রান্না নাই, মাটি কলসিতে পানি নাই।
বৌদি, হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
কমপ্লিট?
কমপ্লিট।
এত দ্রুত সময় বানিয়ে ফেললেন?
হ্যাঁ।
এখন কি করবেন?
এখন এই মেশিন দিয়ে দাঁড়াবো, দাঁড়ানোর পরে পান দেবো।
আচ্ছা।
পান দেওয়ার পরে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
অনেকদিন ব্যবহার করতে পারবো।
হ্যাঁ।
আপনারা কিন্তু প্রথম থেকে দেখলেন যে কিভাবে একেবারে কাঁচা লোহা থেকে বাড়ি দিয়ে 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 একটি, এটা কি হলো?
ধার হবে প্রচুর। হাঁসো কাছি।
হাইসো কাছি বানানো হলো। আচ্ছা, এখন আর কিছু সময় ওয়েট করলে আপনারা একেবারে পুরোপুরি দেখতে পারবেন। তো বাকি কাজটা করেন।
হ্যাঁ, ঠিক আছে। এই যে আপনারটা হয়ে গেছে।
হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
গরম, তাই না?
হয়।
টেকবে কতদিন?
এ অনেকদিন ধার হবে ও প্রচুর, অনেকদিন থাক।
এটা কি কাছি বলে?
হাঁসো কাছি।
হাইসো কাছি, তাই না?
হয়।
আপনারা কিন্তু দেখতে পেলেন সেই সামান্য লোহাটুকু দিয়েই কত সুন্দর একটি হাইসো কাছি তৈরি করা হলো। আর এই পুরো কাজটি কিন্তু করছে বৌদি। আর